মাদের গাছ থেকে উঠিয়ে নিয়ে এসেছি পুঁইয়ের শাক, সাথে আছে মাছ। মাছ দিয়ে পুঁইয়ের শাক দিয়ে তোমাদের দাদাভাই বলে প্রত্যেক দিন আমাকে লালচ দেখায় যে আমি আজকে শাক দিয়ে মাছ দিয়ে খেয়েছি। তো আমি বিশেষ করে কোনোদিন খাইনি, তার জন্য আমি ভাবছি না আজকে একটু রান্না করে দেখি। তো এখানে খাচ্ছে এরা আম মাখা, কিন্তু টকে ভর্তি। এই যে দেখো, এদের মুখটা দেখলে বোঝা যায়। মা খাচ্ছে, মা দেখো, মা দুইটা বাচ্চাদের মতো। আর ওর খাওয়ার স্টাইল দেখে বুঝতে পারছো গরমের মধ্যে ভালো। আর এখানে উনি বাটা নিয়ে এসেছেন, ইচা মাছের বাটা, নিরামিষ সবজি, পাবদা মাছ আর ভাত। আর আমার ছোটো বোনের জামাই এখানে ঘুমোচ্ছে। এই মাত্রে গাছ থেকে মা নামিয়ে দিয়েছে, টিনের উপরে উঠে গেছিলো তো মা মই দিয়ে উঠে বড় বড় করে কেটে নিয়েছে একদম আগাগুলো। আর আমাকে কেটেও দিয়েছে, গাছ থেকে নামিয়েও দিয়েছে। তারপরে আমি এখানে, আমরা কিন্তু মোটা চাউলের ভাত খাই, দেখতেই পাচ্ছ। তো আমি কিন্তু গরমের যন্ত্রণায় রান্না করে খেতে পাচ্ছি না। টেবিলটা আমি আমার বড় ঘরে নিয়ে এসেছি, রুমের মধ্যে ছোট রুমটাতে। তো ওখানে বসে গেছি ফ্যান চালিয়ে অলরেডি, তোমরা মনে হয় ফ্যানের আওয়াজ শুনতেই পাচ্ছ, কথাগুলো ক্লিয়ার আসছে কিনা জানি না। আর এখানে মাছের তরকারি বাটিতে নিয়ে এসেছি, যেহেতু আমি ঝাল খেতে পারি না, যদিও বা ঝাল হয়ে যায় তার জন্য। আর সাথে তো আমার লবণ লাগবেই। তোমাদের কার কার লবণ লাগে, লবণ ছাড়া ভাত খেতে পারো না, প্লিজ একটু কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর লবণ খাওয়া একদমই ভালো না হাই প্রেশারের জন্য, আর কাঁচা লবণটা তো একদমই মোটেও ভালো না। আর দেখো একদম টাটকা মাছ ফ্রিজে ছিল, আর মা গাছের মিষ্টি কুমড় দিয়ে রান্না করব ভেবেছিলাম, কিন্তু বর মশাই কাটতে দেয়নি। তো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।